যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
বাহ বাহ বাহ, চমৎকার। আপনারা হাতে তালি দেন না কেন? এত সুন্দর একটা গান শুনলেন আপনারা। আপু, আপনার নাম কি?
মিথিলা।
মিথিলা।
জি।
তো এই যে আজকে আপনি আমাদের ধাঁধার প্রোগ্রামে অংশগ্রহণ করলেন, করে আপনি পুরস্কৃত হলেন, তো কেমন লাগলো?
জি। হ্যাঁ। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আপনাকে প্রশ্ন কয়টা করা হয়েছিল?
পাঁচটা।
পাঁচটা। আপনি কয়টা উত্তর দিতে পারছেন?
তিনটা।
তিনটা।
হ্যাঁ।
তো আপনি কত পাইছেন পুরস্কার?
300।
300।
হ্যাঁ।
তো আপু কিন্তু মাত্র তিনটা প্রশ্নের উত্তর দিয়ে আপু পেয়ে গেছে 300 টাকা। তো এই যে আমাদের যে প্রোগ্রামগুলো, মানে এই যে আপনার সাথে যেটা করলাম, তো এটা কি আসলে বিনোদনের জন্য কি চলে?
হ্যাঁ,
মানে কন্টেন্টটা মানে আপনাদের কাছে কি ভালো লাগবে এরকম কিছু?
জি, অফ কোর্স, হ্যাঁ।
আমাদের ভিডিও দেখছেন কখনো? মনে হয় না।
না।
আচ্ছা, তো এটা আমার দুর্ভাগ্য আর আপুর সৌভাগ্য।